প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভে পড়ছো, অর্থাৎ তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকের এই ছোট্ট ভিডিওটা। আজকের এই ভিডিওর বিষয়বস্তু কি সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো নিশ্চয়ই, তাও আমি তোমাদের বলে দিই। তোমাদের মধ্যে থেকে অনেকেই জানতে চেয়েছিলে যে তোমাদের এই টেস্ট পরীক্ষাটা ঠিক কবে নাগাদ শুরু হবে, তার উত্তর হিসেবে এবং কি কারণে কিসের পরিপ্রেক্ষিতে সেটা বলছি সেটাও তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। হ্যাঁ, এই দু হাজার চব্বিশে তোমরা যারা ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভে পড়ছো তোমরা টেস্ট পরীক্ষা দিতে চলেছো, আর দু হাজার পঁচিশে গিয়ে তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষা কমপ্লিট করবে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো যে তোমাদের টেস্ট পরীক্ষা ঠিক কোন সময় হবে, একদম এক্স্যাক্ট ডেটটা কবে সেটাই তোমাদের জানিয়ে দেবো। তোমরা জানো যে আর কিছুদিন পরেই তোমাদের পুজোর ছুটি শুরু হয়ে যাবে। সেটা মাত্র আর কিছুদিন মানে একদম সেপ্টেম্বরে তোমাদের ফিফথ সেপ্টেম্বর ক্লাস হয়ে হয়তো বেশিরভাগ স্কুলেই ছুটি পড়ে যাচ্ছে, পুজোর ছুটি। তারপরে তোমাদের অক্টোবরের চার পাঁচ তারিখ নাগাদ স্কুলটা আবার রিওপেন হচ্ছে, যেটা পূজা ভেকেশনের পর। সুতরাং তোমাদের কাছে যে টেস্টের সময় সেটা হচ্ছে কিনা আফটার পূজা ভেকেশন, তার ঠিক পর পরে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষাটা এসে যাচ্ছে। হ্যাঁ, পূজা ভেকেশনের পরে দশ বারো দিন হয়তো ক্লাস হবে, তারপরেই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা। এক্স্যাক্ট ডেট যেটা সেটা হচ্ছে আগামী একুশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে তোমাদের এই টেস্ট পরীক্ষাটা হতে চলেছে। হ্যাঁ, প্রায় পুরো পশ্চিমবঙ্গ জুড়েই প্রতিটা স্কুলের একই সাথে এই তারিখের মধ্যেই কিন্তু টেন এবং টুয়েলভের যে টেস্ট পরীক্ষা সেটা কমপ্লিট হয়ে যাবে। এই একুশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে যেহেতু এই টেস্ট পরীক্ষা কমপ্লিট করতে হবে, সুতরাং তোমাদের হাতে সময় আছে পুরোপুরি দুটো মাস, আর তার মধ্যে তোমাদের পুজোর ছুটি এসে যাচ্ছে। পুজোর ছুটির আগে মাত্র আর কয়েকটা দিন ক্লাস পাচ্ছ তোমরা, আর পুজোর ছুটির পরেও নামমাত্র কিছু ক্লাস পাচ্ছ। সুতরাং পুজোর ছুটিটাকে কিন্তু খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদের জন্যই বলবো, যেহেতু তোমরা বোর্ডের পরীক্ষা দিতে চলেছো, বিশেষত মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তোমরা জীবনের একটা বড় পরীক্ষা দিতে চলেছো, সেক্ষেত্রে একটা বৎসরের পুজোর ছুটিটাকে তুমি কিন্তু শুধু ছুটি হিসেবে না নিয়ে সেটাকে তোমাকে যথাযথভাবে কাজে লাগাতে হবে, ছুটিটাকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে হবে এবং প্রিপারেশন এমন রাখতে হবে যে তুমি খুব ভালো একটা মার্কস নিয়ে যেন অবশ্যই উত্তীর্ণ হতে পারো। আর নভেম্বরে তোমরা যে টেস্ট পরীক্ষাটা দিতে চলেছো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য বলছি, এই টেস্ট পরীক্ষাটাকে কিন্তু হেলাফেলা করে বা হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই।
এইটার ওপর নির্ভর করছে অনেকটা যে তুমি বোর্ড এক্সাম কেমন দেবে, কারণ টেস্ট পরীক্ষার যে কোশ্চেন করা হয় সেই প্রশ্নগুলো সেইভাবেই তৈরি করা হয় যেটা হচ্ছে সম্ভাব্য বোর্ডের প্রশ্ন হতে পারে এই রকম ভেবে। সুতরাং এই পরীক্ষায় তুমি কীরকম পরীক্ষা দিলে এবং কীরকম মার্কস পেলে তার ওপরেই বোঝেই যাবে যে তোমার কীরকম প্রিপারেশান হয়েছে এবং বোর্ড এক্সাম তোমার কেমন হতে পারে। যদিও তুমি তারপরে কিছুটা সময় পেয়ে যাবে, কিন্তু এই সময়ের মধ্যেই তোমার প্রিপারেশান যদি যথেষ্ট হয়ে থাকে তাহলে এরপরে কিছু কিছু রিভিশনের মাধ্যমে তুমি সেটাকে ঝালিয়ে নিলে আরও ভালোভাবে মজবুত করে প্রত্যেকটা অ্যান্সারকে তৈরি করলে তাহলে পরীক্ষার হলে খুব সহজেই সেগুলো লিখে আসতে পারবে। এবার বলি, তোমরা জানো এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে শুধুমাত্র ভূগোল বিষয়ের নানান গুরুত্বপূর্ণ প্রশ্নের যে সাজেশান বা গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও সেটাই প্রোভাইড করা হয়ে থাকে। তো মাধ্যমিক দেবে তোমরা যারা, তোমাদের জন্য বলি, তোমাদের মাধ্যমিকের ভূগোলের ইম্পর্টেন্ট দু নম্বরের, তিন নম্বরের এবং পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান কিন্তু আগে থেকেই চ্যানেলে আপলোড আছে, তোমরা সেটা অবশ্যই দেখে নাও এবং সেই অনুযায়ী প্রশ্নগুলো তৈরি করতে থাকো। একেবারে টেস্ট এবং ফাইনালের কথা মাথায় রেখেই কিন্তু সেই সাজেশানগুলো তৈরি করা হয়েছে। তাছাড়া অধ্যায় ভিত্তিক যে সাজেশান, বিভিন্ন রকমের প্রশ্ন, সেটাও অধ্যায় ভিত্তিকভাবে সাজেশানের সিরিজ চলছে, তার বেশ কিছু কতকগুলো করে দেওয়া হয়েছে, বাকি যে কয়েকটা অধ্যায় থেকে গেছে সেগুলো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে চলে আসবো। তো এইগুলো অবশ্যই দেখবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের বিভিন্ন অধ্যায়ের এমসিকিউ, এসএকিউ প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ যে প্রশ্নের ভিডিও সেটাও চ্যানেলে আপলোড আছে, তোমরা এখন থেকে সেগুলো দেখো এবং বারে বার করে লিখে লিখে প্র্যাকটিস করতে থাকো। বিশেষ করে পাঁচ মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্ন সময় ধরে অনুশীলন করো। এমনকি তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের কোথায় থেকে কোন কোন পার্থক্য আসতে পারে সেই সাজেশনও কিন্তু দেওয়া আছে, সেগুলো তোমরা ভালোভাবে তৈরি করো। আর যে যে ক্লাস ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ সেটাও দেওয়া রয়েছে, তার বাইরে গিয়েও যদি তোমাদের কোনো প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। আর আমার উচ্চ মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রী তোমাদের জন্য বলি, তোমাদেরও কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান দেওয়া হয়ে গেছে, সেগুলো তোমরাও কিন্তু এখন থেকেই দেখে ভালো করে অভ্যেস করো। পুজোর ছুটিটাকে খুব ভালো করে কাজে লাগাও, সময় ধরে বারবার করে লিখে অভ্যেস করতে থাকো এবং যেখানে যেখানে ছবি দেওয়ার দরকার রয়েছে অতি অবশ্যই ছবি সহ লেখাটা অভ্যেস করো সময় ধরে। তোমাদের জন্য কিন্তু এই চ্যানেলে আগে থেকেই বিভিন্ন অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, যদি এখনো না দেখে থাকো তাহলে সেই ভিডিওগুলো দেখে নাও। প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন ভিডিও সেটাও দেখে নাও, তোমরা প্লেলিস্টে সেগুলো পেয়ে যাবে। যদি এখনো না দেখে থাকো অবশ্যই সেগুলো দেখে নাও এবং প্রশ্নগুলো তৈরি করতে থাকো। আর তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয়ে থাকে তাহলে সেগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। এইটুকুই ছিল আজকে তোমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ কথা যেটা নিয়ে চলে এসেছিলাম। এতক্ষণ তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। পরবর্তীতে গুরুত্বপূর্ণ কোনো ক্লাস ভিডিও তোমাদের জন্য অতি অবশ্যই নিয়ে চলে আসবো।
আর তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। প্রত্যেকের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।